Hello everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এটা ছিল হচ্ছে দুদিন আগের ব্লগ, মানে দুটো ব্লগ একসাথে মেশানো। এটা ছিল মঙ্গলবার আর বুধবার, দুটো ওখানে দুটো ভিডিও একসাথে মেশানো ছিল আর কি। কারণ টুকটুক করে ঘরের কাজটা করছিলাম, এমনি বাড়তি যেসব কাজ থাকে সেসব আর কি তোমাদের সাথে দেখানো হয়নি। যেটুকু রোজ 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 দেখানো হয় সেটুকুর মধ্যেই তোমাদের মানে পুরো ভিডিওটা দেখাচ্ছি আর কি। তো চলো দেখতে থাকো যে আমি কি করছি আর না করছি। তো দুদিন ভিডিও পোস্ট করা হয়নি, তো আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে মানে একটা কেমন একটা যেন ভিডিওটা ওপরে উঠে গেছিলো, তো সেই জন্য আবার ডিলিট করে দিয়েছি, কালকেই করেছিলাম। তো ওই জন্য ভাবলাম যে না ভিডিওটা পোস্ট করি। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বরমশাই তো কাজ চলে যাওয়ার পরেই আমি ঘরের ঘর গোছানোতে হাত দিই। তো সে কাজে চলে গেছিলো, আর এদিকে কতগুলো কলা এনেছিলো, আমি না খেয়ে মানে এত কলা এনেছে যে রোজ দুটো তিনটে করে খেয়েও যেন শেষ শেষ হচ্ছে না আর কি। তারপর আমি ভাবলাম যে দুটো বাচ্চা এসেছে, মানে ওরা আর কি আমাদের পাশের বাড়িতেই খেলাধুলো করে, তো ওদেরকে দুটো দিয়েছিলাম আর কি। তো ভাবছিলাম অতগুলো কলা আমি তো ভেঙে এত খেয়ে শেষ করতে পারবো না, নষ্ট হয়ে যাবে, বাচ্চাগুলো এসেছে ওদেরকে দুটো দিই, তো ওদেরকে দুটো দিয়েছিলাম। আর এখানে দেওয়ার পরে তো বিছানাতে তুলে নিয়েছি, আগেই তোমরা দেখতে পেয়েছো। আর এখানে ঘরটা আর কি ঝাঁটিয়ে নিচ্ছিলাম, আর ঘর ঝাড় দেওয়ার পরেই থাকে ঘরদোর মোছার কাজ, তো সেইগুলোই আর কি। তো দেখো পুরো ঘরের থেকে বাইরে এনে পুরো ডাইনিংটা গোটা ঝাঁটাবো। আর এখানে তোমাদের বারবার তো বলে এসেছি একটু ধুলোবালিটা বেশি হয়, কারণ মানে ঘরে যেই আন্দাজে ধুলো হয় সেই আন্দাজের থেকে বেশি এই বাইরে ডাইনিংটাই হয়, কারণ জুতো পরে চলাফেরা করা হয় আর এখনও তো পালিশ হয়নি, ওই কারণে আর কি ধুলোটা বেশি হয়। আর দেখতেই পাচ্ছ এই আলুর চট বস্তাগুলো আর কি দেয়া থাকে, তো এগুলো দেয়া থাকার কারণ হচ্ছে পা মুছে ঢুকে। দেখো জুতো পরে তো শুধু আমিই চলাফেরা করি ঘরের মধ্যে, আর কেউ মানে আমাদের এই গ্রামের দিকে অত কেউ জুতো পরে চলাফেরা করে না। ধরো এদিক সেদিক গেল তখন ঠিক আছে, বাট ঘরের মধ্যে কেউ আর কি জুতো পরে না। তো সেরকম আমি আর কি চলাফেরা করি জুতো পরে, তো ধুলোবালিগুলো একটু বেশি হয়, কারণ সারাদিন সারা খালি পায়ে যদি চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায় আর লাস্টে এসে যদি ঘরে ঘরে ঢোকে পায়ের ধুলোটাও সঙ্গে যায়, তো ওই জন্যই আর কি ধুলোবালিটা বেশি হয়। আর এখানে দেখো তো ওই দিনের মঙ্গলবারের ভিডিওটা ওইটুখানি পর্যন্তই ছিল, আর এটা ছিল তারপরের দিনের সকালের ভিডিও। তো আমি এখানে দেখো যে মানে রেগুলার যেসব কাজ থাকে বিছানা গোছানো, তো সেটাই আর কি করে নিচ্ছিলাম। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। আর আজ তো হচ্ছে বৃহস্পতিবার, যবে ভয়েস দিচ্ছি, আজকের ভিডিওটা তোমার সাথে পোস্ট হবে পোস্ট হবে কালকে। তো আজকের যে ভিডিওটা এডিট করছি সেটা আজকেই পোস্ট করে দেবো, তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো আমি ঘর যখন ঘর তো পরিষ্কার করে নিয়েছি। আর আস্তে আস্তে কিন্তু গাইস গরম পড়ে যাচ্ছে, তোমরা <laughs> মানে গরমকালটা আসলে যেমন আমার ভালো লাগে সেরকম আমার খারাপ খারাপ লাগে। শীতকালে যেমন একটু আরামকাল, আর গরমকালে মনে হয় যে তোমার মানে আমার না ভীষণ একটু মাইগ্রেনের প্রবলেম আছে, বেশি গরম আমি সহ্য করতে পারি না, আমার মাথা মাথা ভীষণ ধরে যায় আর মুখ চোখ জ্বালা করতে থাকে এত মানে বেশি গরমে। আর এখন তো তোমরা অবশ্যই জানো যে আমি প্রেগনেন্ট, আমি জানি না কী হবে যে এই গরমটাতে। আর আমাদের এই ঘরটাতে না গরমকালে ভীষণ গরম গরম পড়ে, মানে দুপুরবেলাটা ঘরে যদি ঘুম, দুপুরবেলা তো ঘুম পায় একটা মানুষের, ভাত ঘুম বলে একটা কথা আছে, তো সেটাই। তো ঘুমাতে আসলে যদি ঘুমিয়ে পড়ি তার এক ঘন্টা পরে উঠেই এত পরিমাণে মাথা যন্ত্রণা করে, তখন আর মনে হয় চুলগুলো টেনে টেনে ছিঁড়ে দিই গাইস। তো গরমকালটা আসতে তা আসতে চলেছে। আবার যদি না ঘুমাই তখন আবার দুপুরটা পুরো স্মুথলি পার হয়ে যায়, ধরো কোনো গাছতলায় বা মাটির ঘরে এসে ঘুরে থাকলে মানে ঠিক হয়ে যায়, কিন্তু যে একটু ঘুমিয়ে পড়বো সেই মাইগ্রেন মাইগ্রেনের ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো চেষ্টা করবো ভালোভাবে থাকার। আর এখানে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বিছনাটাও গুছিয়ে নিয়েছিলাম বুধবারে। তো বিছনা বিছনা গোছানোর পর আর যেটা বলছিলাম গাইস, ঘরটা আর কি ঝাড় দিচ্ছিলাম। গরমকালটা কার কার ফেভারেট অবশ্যই কমেন্ট করো। আর গাইস আম গাছে কিন্তু মুকুল ধরে গেছে, আমি এখন আম গাছের তলায় বসে আর কি ভয়েস রেকর্ড দিয়েছি, দেখছি আর তোমাদেরকেও বলছি যে আম গাছে কচি কচি পাতাও চলে এসেছে, মুকুলও ধরে গেছে, আমের সিজন প্রায় কাছেই। তো তো কমেন্ট করে জানিও কাদের কাদের মানে কাঁচা মিঠে আম খেতে পছন্দ। আমাদের কাছের আমগুলো কিন্তু ভীষণ দারুণ, ভীষণ দারুণ। এবার খুব একটা মুকুল আসেনি, বাট মানে আমাদের কাছের আম এক বছর ভালো হবে তো আর এক বছর খারাপ হবে। তো এখানে দেখো, তারপর তো আম গাছের কথা বাদ দাও, যখন দেখাবো তখন আরও বলবো। আর এখানে দেখো ঘর দোর ঝাড় দিয়ে তো ময়লাটা বাইরে আর কি ফেলে দিচ্ছিলাম, কারণ এই পর্যন্তই ঘরটা ঝাড় দেওয়া হয়, এখান থেকে ময়লা নিয়ে বাইরে ফেলে দেওয়া হয়, কারণ এখানটা না ডিরেক্ট ফেলা হয় না, কারণ এই যে যে ক্লবসেল যে গেটগুলো আছে না, উচ্চারণে ভুল হতে পারে, আমি ঠিক জানি না ওটাকে কী বলে, সবাই বলে মানে আমি ঠিক ঠিকঠাক উচ্চারণটা আর কি বলতে জানি না। তো ওই গেটটা টানা এখানে টানা হিঁচড়া করার সময় না তখন জাম হয়ে যায়, তো ওই জন্য আর কি বেলচাটা কেনা। আর এখানে দেখো তারপরে আমি আলনাটা গুছিয়ে নিয়েছি। আলনা গাইস আমাকে প্রত্যেক দিন হাত দিয়ে দিই না আমি, কারণ যদি পাঁচ মিনিট আগে গোছাই তো পাঁচ মিনিট ধরো আগে গোছালাম, পাঁচ মিনিট পরে এসে দেখবে যে মানে একটা না একটা জিনিস ওলট পালট থাকবে, আগে গোছায় না। ওই জন্য দুদিন ছাড়া ছাড়াই আলনাটা গোছাই। বরমশাই ইচ্ছা করে ওরকম করে যে একটা জামা নেবো আর একটা পরে রেখে দিই এখানে, আরেকটা যেটা নেবো সেটা গুছিয়ে রেখে দিই, তো সেটা করবে না। তো তারপরে আলনাটা গুছিয়ে এনে তো ঘরটা মুছে নিচ্ছিলাম। এবার ঘর মুছতে মুছতে তোমাদের তোমাদের সাথে যেই কথাটা আর কি বলছিলাম যে আলনাটা গোছাই না, আসলে একজন চলে এসেছিলো ওই জন্য আর কি ভয়েস ওভার দিতে।
তোমার বাপের ঘরে চলে তোমার মা।
হ্যাঁ হ্যাঁ দিতে একটু অসুবিধা হচ্ছিলো, তো দেখলে ঘরটা মুছে নিয়েছি। ভিডিওতে এইটুকু এইটুকুনি পর্যন্তই আছে। তো পরের দিনের বৃহস্পতিবারের ভিডিওটা পোস্ট হবে কালকে, তো এই ভিডিওটা আজকে পোস্ট করব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও। আর যদি ভালো লাগে তো নিচে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর যা যা করতে হয় করে দিও। বেশি কিছু আর বলবো না। তোমরা যারা ভিডিও দেখো আর কি, তো করে দিও যা যা করতে হয়। আর হুম, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যদি তোমরা মনে করো সাবস্ক্রাইব করতে কমেন্ট করো, নিচে লিঙ্ক দিয়ে দেবো। চলো বাই।